সেন্ট্রাল ভিস্তা বলতে বোঝায় ভারতের কেন্দ্রীয় প্রশাসনিক এলাকা নতুন দিল্লির রাইসিনা হিলের কাছে অবস্থিত। এলাকাটি মূলত ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় স্যার এডউইন লুটিয়েন্স এবং স্যার হারবার্ট বেকার দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং স্বাধীনতার পরে ভারত সরকার এটিকে ধরে রেখেছে। সেন্ট্রাল ভিস্তা রিডেভেলপমেন্ট প্রজেক্ট বলতে বোঝাচ্ছে রাষ্ট্রপতি ভবন এবং ইন্ডিয়া গেটের মধ্যে একটি 3 কিলোমিটার অর্থাৎ 1.9 মাইল দীর্ঘ কর্তব্য পথকে পুনর্গঠন করা, উত্তর ও দক্ষিণ ব্লকগুলিকে সর্বজনীনভাবে অ্যাক্সেসযোগ্য জাদুঘরে রূপান্তরিত করে একটি নতুন সাধারণ কেন্দ্রীয় সচিবালয় তৈরি করে সমস্ত মন্ত্রকের বাড়িতে বর্তমানের কাছাকাছি একটি নতুন সংসদ ভবন, যেখানে ভবিষ্যৎ সম্প্রসারণের জন্য বর্ধিত বসার ক্ষমতা, নর্থ ব্লক এবং সাউথ ব্লকের কাছে উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর জন্য নতুন বাসভবন এবং অফিস এবং কিছু পুরনো কাঠামোকে জাদুঘরে রূপান্তরিত করা। সেন্ট্রাল ভিস্তার রিডেভেলপমেন্ট প্রকল্পের খরচ, যার মধ্যে একটি কমন সেন্ট্রাল সেক্রেটারিয়েট এবং স্পেশাল প্রোটেকশন গ্রুপ অর্থাৎ এসপিজি বিল্ডিংও রয়েছে, এটি তৈরি করতে 4 বছরে এখনো পর্যন্ত প্রায় খরচ হয়েছে 13,450 কোটি খরচ হয়েছে বলে অনুমান করা হচ্ছে। সেন্ট্রাল ভিস্তাটি প্রথম স্থপতি এডউইন লুটিয়েন্স এবং হারবার্ট বেকার দ্বারা ডিজাইন করা হয়েছিল। যখন ব্রিটিশ রাজ্যের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল 1921 সালে 12ই ফেব্রুয়ারি ভিত্তিপ্রস্তর স্থাপন থেকে শুরু করে 18ই জানুয়ারি 1927 তারিখে তৎকালীন ভাইসরয় লর্ড আরউইন কর্তৃক উদ্বোধন পর্যন্ত সংসদ ভবনটি নির্মাণে 6 বছর সময় লেগেছিল। এবার এই সেন্ট্রাল ভিস্তা প্রজেক্ট যেসব কোম্পানি করেছে সেই সব কোম্পানি প্রতিযোগিতার মানদণ্ডে স্থাপত্য পরিষদ দ্বারা নির্ধারিত হয়েছিল, যার মধ্যে অন্তর্ভুক্ত ছিল ইন্ডিয়া গেটের চেয়ে উঁচু কোনো ভবন। প্রকল্পের প্রবক্তা বা ক্লায়েন্টকে দিল্লি আরবান আর্টস কমিশন থেকে ধারণাগত অনুমোদন নিতে হয়েছিল। আর্থিক সিদ্ধান্ত নিয়েছিল সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন থেকে ছাড়পত্র নিয়ে। অর্থ মন্ত্রণালয় থেকে আর্থিক বরাদ্দ দেওয়া হয়েছে। নতুন দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন দ্বারা প্রকল্প মূল্যায়ন অধ্যয়ন করা হয়েছিল। নিয়ন্ত্রক মাস্টার প্ল্যানটি সেন্ট্রাল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট দ্বারা করা হয়েছিল। চূড়ান্ত বিড যেটা তৈরি হয়েছিল সেই প্রতিযোগিতায় 6 জন দরদাতা ছিলেন, যারা ভারত সরকারের কেন্দ্রীয় পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের কাছে তাদের প্রস্তাব পেশ করেছিলেন। HCP design planning and management private limited, CP Kukreja এবং associate private limited, HS contractor consultancy private limited, Sikka associates architects Arcop association private limited, INI design studio private limited. Design চুক্তিতে জিতেছিলেন বিমল প্যাটেলের নেতৃত্বে HCP design planning and management private limited, Ahmedabad, Gujarat থেকে।
এবার আসা যাক স্থাপত্যে। নতুন কাঠামো যেগুলি তৈরি করা হলো সেগুলি হচ্ছে নতুন সংসদ ভবন, কর্তব্য পথ, অর্থাৎ আগের যে রাজপথ সেটির নাম বদলে করা হলো কর্তব্য পথ, সাধারণ কেন্দ্রীয় সচিবালয়, কেন্দ্রীয় সম্মেলন কেন্দ্র, নতুন বাণিজ্য ভবন, ভাইস প্রেসিডেন্টের জন্য নতুন বাসভবন ও অফিস, প্রধানমন্ত্রীর নতুন বাসভবন ও কার্যালয়, IGNC এর জন্য নতুন সুবিধা। যে কাঠামোগুলো পুনর্নির্মাণ করা হলো অর্থাৎ মেরামত করা হলো সেটা হচ্ছে পুরাতন সংসদ ভবন, উত্তর ও দক্ষিণ ব্লক এবং রাষ্ট্রপতির উদ্যান। যে স্ট্রাকচারগুলো একদম অক্ষত থাকলো অর্থাৎ যেগুলো মেরামত বা ভেঙে ফেলা হলো না সেগুলো হলো রাষ্ট্রপতি ভবন, ইন্ডিয়া গেট, জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধ, রেল ভবন, বায়ু ভবন। যে কাঠামোগুলো একেবারেই ভেঙে গুঁড়িয়ে ফেলে দেওয়া হলো সেগুলো হলো ন্যাশনাল আর্কাইভসের অ্যানেক্সি ভবন, Indira Gandhi National Centre for the Arts, Vice President House, জাতীয় জাদুঘর, শাস্ত্রী ভবন, বিজ্ঞান ভবন, কৃষি ভবন, নির্মাণ ভবন, শিল্প ভবন, বাণিজ্য ভবন, রক্ষা ভবন, নেহেরু ভবন, পরিবহন ভবন এবং শ্রমশক্তি ভবন। এই প্রকল্পের অধীনে প্রথম ভবন হিসেবে বিদ্যমান কাঠামোর পাশে ভারতের সংসদের জন্য একটি নতুন ত্রিভুজাকার ভবন তৈরি করা হয়েছে। নতুন কাঠামোটি 20,866 মিটার এলাকা জুড়ে বিস্তৃত হবে এবং এর একটি বিল্ট আপ এলাকা থাকবে 694.270 বর্গ ফুট, অর্থাৎ 64,500 মিটারের। চারতলা জুড়ে 16,125 মিটার প্রতিটি তলা। এবং 2026 সালে ভারতের যদি পার্লামেন্ট সম্প্রসারণের যে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে সেটি যদি হয়, তাহলে বর্তমানের ভবনের তুলনায় অনেক বড় আসনের প্রয়োজন হতো। যৌথ অধিবেশন হোস্টিং, এটিতে ডিজিটাল ইন্টারফেস সিস্টেম থাকবে, উল্লেখযোগ্যভাবে কম শক্তি খরচ করবে এবং পরবর্তী 150 বছরের জন্য পরিবেশন করা যাবে। যদিও পুরনো কাঠামোটি দেশের প্রত্নতাত্ত্বিক সম্পদ হিসেবে ধরে রাখা হবে এবং সংসদের জন্য আরও কার্যকরী স্থানের জন্য এটিকে সংশোধন করা হবে। টাটা প্রজেক্টস 2020 সালের সেপ্টেম্বরে 861.90 কোটি খরচে ভবনটি নির্মাণের বিড জিতেছিল এবং জানুয়ারি 2021-এ এর নির্মাণ শুরু হয়েছিল। এই প্রকল্পের অধীনে 3 কিলোমিটার অর্থাৎ 1.9 মাইল দীর্ঘ সেন্ট্রাল ভিস্তা এভিনিউ, অর্থাৎ যেটা আগের রাজপথ বর্তমানে সেটা কর্তব্য পথ হিসেবে নামকরণ করা হচ্ছে, যার মধ্যে খাল, পথচারীদের আন্ডারপাস, চওড়া ফুটপাত, নতুন পার্কিং লট, আরও সবুজ এলাকা, বেঞ্চগুলির উপর নতুন সেতু নির্মাণের সাথে পুনর্নির্মাণ ও পুনর্নির্মাণ করা হয়েছিল গাছ হিসেবে। সাপুরজি এবং পালনজিকে দেওয়া হয়েছিল বরাত। 2021 সালের জানুয়ারিতে সেন্ট্রাল ভিস্তা এভিনিউ এর পুনঃ উন্নয়নের জন্য দরপত্র দেওয়া হয়েছিল। তাদের 300 দিনের মধ্যে প্রকল্পটি সম্পূর্ণ করতে হবে এবং সমাপ্তির পরে 5 বছরের জন্য এটি বজায় রাখতে হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 8ই সেপ্টেম্বর 2022-এ এটি উদ্বোধন করেছিলেন।
রাজপথের দুই পাশে সচিবালয় হিসেবে 4টি প্লটে 10টি ডোনাট আকৃতির ভবন তৈরি করা হবে। সমস্ত ভবনের উচ্চতা 42 মিটারের কম হবে, অর্থাৎ ইন্ডিয়া গেটের উচ্চতা, এবং তাদের 7 তলা থাকবে। সমস্ত ভবনের বাইরের অংশ লুটিয়েন্সের আশপাশের বিল্ডিংগুলোর মতোই হবে এবং তারা একে অপরের সাথে এবং দিল্লি মেট্রো নেটওয়ার্কের সাথে ভূগর্ভস্থ উপায় এবং ওভারগ্রাউন্ড বাসে বৈদ্যুতিক লোক মুভার দ্বারা সংযুক্ত থাকবে। বিদ্যমান সেক্রেটারিয়েট বিল্ডিংটিতে মাত্র 22টি মন্ত্রণালয় রয়েছে, সেখানে 41,000 কর্মচারী রয়েছে এবং বাকিগুলি নতুন দিল্লি শহরে ছড়িয়ে রয়েছে। নতুন সুবিধাটি নিজেই 51টি মন্ত্রণালয়ের সবকটিতে থাকবে। কেন্দ্রীয় সম্মেলন কেন্দ্র যেটি হচ্ছে, সেটি বিজ্ঞান ভবন ভেঙে নতুন কেন্দ্রীয় সম্মেলন কেন্দ্র তৈরি করা হলো। উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর জন্য নতুন অফিস এবং বাসভবন। উপরাষ্ট্রপতির বাসভবন নর্থ ব্লকের উত্তরে একটি প্লটে স্থানান্তরিত করা হচ্ছে এবং প্রধানমন্ত্রীর বাসভবন এবং অফিস দক্ষিণ ব্লকের দক্ষিণে একটি প্লটে স্থানান্তরিত হবে। তাদের উভয়কে সেন্ট্রাল ভিস্তার মধ্যে আনার ফলে ভ্রমণের সময় কমবে এবং ট্রাফিক বিধিনিষেধ কমবে। ভাইস প্রেসিডেন্টের যে মহলটি ছিল সেটি 15 একর জায়গায় হবে, যেখানে 32টি পাঁচতলা ভবন থাকবে সর্বোচ্চ 15 মিটার উচ্চতায়। প্রধানমন্ত্রীর নতুন কার্যালয় ও বাসভবন 15 একর জায়গায় হবে, যেখানে বিশেষ সুরক্ষা গ্রুপ রাখার জন্য একটি ভবন সহ সর্বোচ্চ 12 মিটার উচ্চতায় 10টি চারতলা ভবন থাকবে। Indira Gandhi National Centre for Arts. Indira Gandhi National Centre for the Arts Man Singh রোডে অবস্থিত তার বর্তমান বাড়ি থেকে স্থানান্তরিত হবে এবং এটি সাংস্কৃতিক স্থান হিসেবে এর ভূমিকা প্রসারিত করা হবে। বর্তমানে ভবনটি স্থানান্তরের জন্য জামনগর হাউসের কাছে একটি 15 একর জমি চিহ্নিত করা হয়েছে। নতুন ভবনটি গবেষণা, প্রকাশনা, ইভেন্ট এবং প্রশিক্ষণের কেন্দ্র হিসেবে IGNC এর বিদ্যমান ভূমিকাকে ধরে রাখবে এবং অতিরিক্ত সুবিধা যোগ করার অনুমতি দেবে। শেষ ঝলকে একবার দেখে নেওয়া যাক ভারতের একজন সাধারণ নাগরিক হিসেবে, যা ভারতের বাইরে প্রবাসী হিসেবে জেনে রাখুন কয়েকটি তারিখ সম্বলিত পয়েন্ট যা ইতিহাস হয়ে থাকলো। যেমন সেপ্টেম্বর 2019 সেন্ট্রাল ভিস্তা অ্যাভিনিউ এর পুনঃ উন্নয়নের মাস্টার প্ল্যানটি ভারত সরকার দ্বারা কল্পনা করা হয়েছিল। অক্টোবর 2019 আহমেদাবাদ ভিত্তিক HCP Design Planning and Management Private Limited architectural কনসালটেন্সির কাজ জিতেছে। September 2020 Tata projects limited CPWD দ্বারা 862 কোটিতে নতুন সংসদ ভবনের নির্মাণের কাজ জিতেছিল। ডিসেম্বর 2020 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। জানুয়ারি 2021 ভারতের সুপ্রিম কোর্ট 5ই জানুয়ারি সেন্ট্রাল ভিস্তা প্রকল্প অনুমোদন করেছিলেন। Shapoorji Pallonji and Company Private Limited CPWD থেকে 477 কোটি টাকায় রাজপথ পুনর্নির্মাণের কাজ পেয়েছিলেন। মে 2021 দিল্লির হাইকোর্টে 31শে মে সেই আবেদন খারিজ করে যা নির্মাণ কার্যক্রম স্থগিত করার নির্দেশনা চেয়েছিল। আদালতের আদেশে আরও বলা হয়েছে যে সেন্ট্রাল ভিস্তা এভিনিউ একটি গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য জাতীয় প্রকল্প। জুন 2021 আবাসন ও নগর বিষয়ক মন্ত্রক সেন্ট্রাল ভিস্তা এভিনিউ এর প্রকল্প মূল্য সম্পর্কে একটি স্পষ্টীকরণ জারি করে। এখনো পর্যন্ত 13,039 কোটি টাকার মাত্র দুটি নির্মাণ প্রকল্পের পুরস্কার দেওয়া হয়েছে। 16ই সেপ্টেম্বর 2021 নতুন প্রতিরক্ষা অফিস কমপ্লেক্সের উদ্বোধন করা হয়েছিল। 26শে সেপ্টেম্বর 2021 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রস্তাবিত সেন্ট্রাল ভিস্তা প্রকল্পের জায়গায় প্রায় 1 ঘন্টা সময় কাটিয়েছেন এবং নতুন সংসদ ভবনের নির্মাণ অবস্থার প্রথম হাত পরিদর্শন করেছিলেন। তার সফরের ব্যাপারে পূর্বে কোনো তথ্য বা নিরাপত্তা বিশদ ছিল না। 23শে জুন 2022 প্রধানমন্ত্রীর দ্বারা বাণিজ্য ভবন উদ্বোধন করা হয়। এটি বাণিজ্য ও শিল্প মন্ত্রকের নতুন সদর দপ্তর। 11ই জুলাই 2022 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন সংসদ ভবনের উপরে ভারতের জাতীয় প্রতীকের একটি ব্রোঞ্জ কাস্ট অর্থাৎ অশোক স্তম্ভের উন্মোচন করেছিলেন। 8ই সেপ্টেম্বর 2022 প্রধানমন্ত্রী পুনর্গঠিত সেন্ট্রাল ভিস্তা অ্যাভিনিউ উদ্বোধন করেন এবং রাজপথ থেকে এটির নামকরণ করেন কর্তব্য পথ। দেশের সাম্প্রতিকতম ঔপনিবেশিক বিরোধী অভিযানের অংশ হিসেবে এটি করা হয়েছে। গ্র্যান্ড ক্যানোপির নিচে ইন্ডিয়া গেট ষড়ভুজ স্থাপিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিও উন্মোচন করেছেন প্রধানমন্ত্রী এবং এটিও ছিল সেন্ট্রাল ভিস্তা প্রকল্পের অন্যতম একটি বরাত। এবং 28শে মে নতুন সংসদ ভবন, 28শে মে 2023 নতুন সংসদ ভবন উদ্বোধন হতে চলেছে। এই ছিল ভারতের সেন্ট্রাল ভিস্তা প্রকল্পের আদি ইতিহাস এবং বর্তমান নতুন পরিকাঠামো গঠনের প্রেক্ষাপট। আগামী দিনে সেন্ট্রাল ভিস্তা প্রকল্পের আরও পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা নিয়ে আসছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে রাখুন। লাগাতার সারা পৃথিবীর ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে আসছি। সারা পৃথিবীর সমস্ত সাবজেক্টের ইনফরমেশন পেতে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। নমস্কার।